আজকে হচ্ছে টোয়েন্টি নাইন্থ ডিসেম্বর। আজ থেকে আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মূলত শুষ্ক আবহাওয়া, অর্থাৎ বৃষ্টি হবে না। দিনের তাপমাত্রার সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই, রাদার একটু মার্জিনালি বাড়তে পারে শেষের দিকে, মানে পাঁচ দিনের শেষের দিকে সামান্য একটু বাড়তে পারে। মিনিমাম টেম্পারেচার কিন্তু আশা করি আর বাড়বে না, রাদার ফার্স্ট জানুয়ারি অর্থাৎ নববর্ষে এক ডিগ্রি ফল হলেও হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পং ছাড়া বাকি জেলাতে মূলত শুষ্ক আবহাওয়া। দার্জিলিং এবং কালিম্পংয়ে একত্রিশ থেকে দুই, এই যে তিন দিন একত্রিশ এক দুই, এই সময়টাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং হিলসের হায়ার রিচেসে স্নোফলের সম্ভাবনা থাকছে। কারণ হিসাবে একটা ডাব্লিউডি ক্রস করবে তার জন্যে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে মেজর কোনো সিস্টেম নেই, কিন্তু নর্থ ওয়েস্টার্লি উইন্ড যেটা আছে ডাব্লিউডির জন্য সেটা দুর্বল, যার জন্যই এই মুহূর্তে খুব বেশি ফল বা ইভেন আগামী আরও সাত দিনও যদি দেখি তাতে কিন্তু যেটা আপনারা তো জিজ্ঞেস করতেন এরপরই শীত কবে ফিরে আসবে, ইমিডিয়েট কিন্তু পনেরোর নিচে কলকাতায় নামার সম্ভাবনা নেই, at least for another seven days. ফলে বাড়বেও না মিনিমাম টেম্পারেচার, যেটা চলছে সেটাই থাকবে, হয়তো মার্জিনালি এক ডিগ্রি কি পয়েন্ট ফাইভ ডিগ্রি আরও ফল হওয়ার সম্ভাবনা থাকছে। হালকা একটু ময়েশ্চার এখনও আছে, যার জন্য খুব শ্যালো ফগ হওয়ার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। আজকে যেটা ছিল লোয়েস্ট ভিজিবিলিটি একটা জায়গাতে রিপোর্ট করেছিল, সেটা হচ্ছে পাঁচশো মিটার, তার মানে শ্যালো ফগ, এখনও মডারেট অব্দিও পৌঁছয়নি। আর যেহেতু ময়েশ্চার অ্যামাউন্ট আরও কমে যাচ্ছে, ফলে আর ফগ নতুন করে বাড়বে না, হালকা একটা কুয়াশা ভোরের দিকে কিছু অল্প সময়ের জন্য থাকবে। কলকাতার ক্ষেত্রে আমরা ক্রিসমাস মোটামুটি একটু গরমই পেয়েছি। এক তারিখও খুব বেশি ঠান্ডা থাকবে না, পনেরোর ওপরেই থাকবে। দিনের বেলাটায় কিন্তু ঠান্ডা অনুভূতি হওয়াটা থাকবে না এই সময়টায়, কারণ মোটামুটি ছাব্বিশে পৌঁছে যাচ্ছে টেম্পারেচার। ফলে নর্মালি আমরা শীতকাল বলতে কি বুঝি, অ্যাটলিস্ট দুপুরবেলাও যদি একটা গায়ে গরম জামা দেওয়া থাকে, সেটার কিন্তু এই সময় দিলে একটু অস্বস্তি হবে।